বাংলাদেশের উত্তরাঞ্চলে প্রবাহিত তিস্তা নদীর বুকে দাঁড়িয়ে থাকা এক প্রকৌশল মহাকাব্য পাঁচপীর বাজার থেকে চিলমারী উপজেলা সদর পর্যন্ত বিস্তৃত সড়কে 1490 মিটার দীর্ঘ পিসি গার্ডার সেতু।
নৌকা দিয়ে আসতে যে কত কষ্ট, কত ঝড় তুফান, নদী ভাঙ্গে নিয়ে গেছে। মানুষের বাচ্চা পেটে নিয়ে হাসপাতাল যাবে, যাইতে পারে না, বাচ্চা মারা গেছে, নৌকা পাই না, ঝড় তুফান, অনেক কষ্ট গেছে। ব্রিজ করার পরে আমাকে একটু সুবিধা হওয়া দিয়েছে। এখন উলিপুরের মানুষ, চিলমারি মানুষ, কুড়িগ্রামের মানুষ, সুন্দরগঞ্জের মানুষ, গাইবান্ধা জেলায়, রংপুর জেলায় অতি তাড়াতাড়ি যাইতে পারবে।
এটি শুধুমাত্র একটি সেতু নয়, জন আকাঙ্ক্ষার এক অনন্য মেলবন্ধন। Saudi Fund for Development SFD, OPEC Fund for International Development OFID এবং বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে জনগুরুত্বপূর্ণ এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি। এটাই এলজিইডি কর্তৃক বাস্তবায়িত সর্ববৃহৎ সেতু। 1490 মিটার দৈর্ঘ্যের সেতুটির প্রস্থ 9.8 মিটার। সেতুতে রয়েছে 31টি স্প্যান, 30টি পিয়ার দাঁড়িয়ে আছে 291টি আরসিসি পাইলের ওপর, যার প্রতিটির ব্যাস 1.2 মিটার আর মাটির নিচে গভীরতা 45 মিটারের বেশি। পথচারীদের নিরাপদ চলাচলের নিশ্চয়তা দিতে দুই পাশে রয়েছে 3 ফুট প্রশস্ত ফুটপাত। সেতুর দুই প্রান্তে রয়েছে 1 কিলোমিটার করে মোট 2 কিলোমিটার অ্যাপ্রোচ সড়ক। রাতের অন্ধকার দূর করতে স্থাপন করা হয়েছে 3.5 কিলোমিটার এলইডি সড়কবাতি। হরিপুর ও চিলমারী প্রান্তে 6.5 কিলোমিটার নদী শাসন ব্যবস্থাপনা নদী ভাঙনের আশঙ্কা দূর করে সেতুকে করেছে আরও টেকসই।
একই সঙ্গে পরিবেশ উন্নয়ন সহ উন্মুক্ত করেছে স্থানীয় পর্যটনের এক বিপুল সম্ভাবনার দ্বার।
তিস্তা ব্রিজ হওয়ার কারণে অনেক সুযোগ সুবিধা হয়েছে, যার কারণে আমরা ঘুরতে আসতে পারতেছি এমন মনোমুগ্ধ পরিবেশে।
1490 মিটার সেতু ছাড়াও প্রকল্পের আওতায় একটি দৃষ্টিনন্দন সেতু সহ 12টি স্বল্প দৈর্ঘ্যের সেতু ও 68টি কালভার্ট এবং 86.67 কিলোমিটার রাস্তা নির্মাণ করা হয়েছে। এসব অবকাঠামো কৃষি উৎপাদন বৃদ্ধিসহ হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যসেবা কেন্দ্র ইত্যাদিতে স্থানীয় জনসাধারণের সহজ অভিগম্যতার দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ করেছে।
এই বৃষ্টি হওয়ার আগে আমাদের অনেক অসুবিধা হতো, এখন এই বৃষ্টি হওয়ার কারণে আমাদের অনেক উপকার হয়েছে।
ছাত্রছাত্রী অধিকাংশগুলো চর অঞ্চলের, তাদের বিদ্যালয়ে যা আসা, নদী পার হওয়া অত্যন্ত কষ্টদায়ক। সপ্তাহে হয়তো 3 দিনই আসতে পারে না। এই তিস্তা ব্রিজ হওয়ার ফলে এই ছেলেমেয়েরা অত্যন্ত সুবিধা লাভ করবে।
এই প্রকল্পের মাধ্যমে চিলমারী ও উলিপুর উপজেলার প্রায় 20 লক্ষ মানুষ সরাসরি উপকৃত হবে। ঢাকার সঙ্গে কুড়িগ্রামের দূরত্ব হ্রাস পাবে 60 কিলোমিটার এবং গাইবান্ধা থেকে কুড়িগ্রামের দূরত্ব কমবে 40 কিলোমিটার।
আগে কুড়িগ্রাম জেলা থেকে রংপুর হয়ে ঢাকা যেতাম, অনেক টাকা পয়সা খরচ হইতো। এই ব্রিজটি হওয়ার কারণে 60 থেকে 70 কিলোমিটার রাস্তা আর সাশ্রয় আমাদের হয়েছে এবং অল্প সময়ের ভিতরে আমরা ঢাকা পৌঁছতে পারবো। এই ব্রিজটি আমাদের জন্য একটা আশার সঞ্চয় করেছে।
এটি শুধুমাত্র একটি অবকাঠামো নয়, ভবিষ্যৎ উন্নয়নের পথে এক অদম্য অভিযাত্রা। তিস্তার বুকে গড়া এই সেতু একটি নতুন ভোরের প্রতীক, যেখানে মানুষ, উন্নয়ন আর ভবিষ্যৎ মিলেছে এক সুতোয়।